দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। কেঁদো না, দমনা, বেদনা দীর্ণ এ প্রাণে। আবার আসিবে শক্তি, দুলিবে শুষ্ক শীর্ষে তোমারও সবুজ প্রাণের অভিব্যক্তি। জীবন ফাগুন যদি মালঞ্চ ময়ূর তখতে আবার বিরাজে, শোভিবেই ভাই ওই তো সেদিন শোভিবে এ শির পুষ্পতাজে। হয় না নিরাশ, অজানা যখন ভবিষ্যতের সব রহস্য, যবনিকা আড়ে প্রহেলিকা মধু বীজেই সুপ্ত স্বর্ণ শস্য। অত্যাচার আর উৎপীড়নে সে আজিকে আমার পর্যুদস্ত। ভয় নাই ভাই, ওই যে খোদার মঙ্গলময় বিপুল হস্ত। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। দুদিনের তরে গ্রহ ফেরে ভাই, সব আশা যদি না হয় পূর্ণ, নিকট সেদিন রবে না এদিন, হবে জালিমের গর্ব চূর্ণ। পুণ্য পিয়াসী যাবে যারা ভাই মক্কার পূতীর্থলভ্যে, কণ্টক ভয়ে ফিরবে বা তারা বরং পথেই জীবন সভ্যে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। অস্তিত্বের ভিত্তি মোদের বিনাশেও যদি ধ্বংস বন্যা, সত্য মোদের কাণ্ডারি ভাই, তুফানে আমরা পরোয়া করি না। যদিও এ পথ ভীতি সংকুল, লক্ষ্যস্থল কোথায় দূরে, বুকে বাঁধো বল, ধ্রুব অলক্ষ্য আসিবে নামিয়া অভয় তুরে। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। যদি রয় তব সত্য সাধনা, স্বাধীন জীবন হবেই ব্যক্ত। দুঃখ কি ভাই, হারানো সুদিন ভারতে আবার আসিবে ফিরে। দলিত শুষ্ক এ মরুভূ পুনঃ হয়ে গুলিস্তা হাসিবে ধীরে। নমস্কার।